আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তুমি ভালো আছো। তো আজকের টপিকটা হলো ন্যারেশনের পার্ট 1। তো আমাদের প্রথমে জানতে হবে narration কয় প্রকার। Narration মূলত দুই প্রকার, সেটা কি দেখো, ডিরেক্ট narration অর্থাৎ যা সরাসরি বলা হয়, অর্থাৎ ডিরেক্ট narration সবসময় দুই ধরনের সেন্টেন্স থাকবে, একটা ইনভার্টেড কমার ভিতরের অংশ আর একটা বাইরের অংশ। যদি এই আকারে কোনো সেন্টেন্স থাকে তাহলে সেটাকে বলা হয় ডিরেক্ট narration. তোমাদের বোঝার সুবিধা আমি এই আকারে দিচ্ছি। ওকে, তো he said to me where are you from, এটা হলো ডিরেক্ট narration. আর ইনডিরেক্টটা হলো কি, কারো কথাকে পেঁচিয়ে বলে। যেমন দেখো, he asked me where I was from, where I was from, এটা হলো কি ইনডিরেক্ট। আবার বলতেছি, প্রশ্নে যা থাকে সেটা হলো ডিরেক্ট, অর্থাৎ দুই আকারে সেড টু থাকবে এবং এরপর একটা সেন্টেন্স থাকবে যেটাকে থাকবে ইনভার্টেড কমা ভেতরে থাকবে, সেটাকে কি বলে ডিরেক্ট narration. ডিরেক্ট narration আবার দুই প্রকার, কয় প্রকার? দুই প্রকার, হলো রিপোর্টিং স্পিচ এবং আরেকটা হলো রিপোর্টেড স্পিচ। খেয়াল করে দেখো, রিপোর্টিং স্পিচ হলো কি সেড টু যুক্ত অংশকেই, সেড টু যুক্ত অংশকেই অথবা এই চিহ্নের বাইরের অংশকেই কি বলা হয়, সরি বলেছে রিপোর্টিং স্পিচ বলা হয়। কি বলা হয়? Reporting speech, reporting speech, reporting speech বলা হয়। এখন খেয়াল করে দেখো, সেড টু যুক্ত অংশ কি বলা হয়? রিপোর্টিং স্পিচ বলা হয়। তাহলে দেখো এখানে সেড টু আছে প্রথম বাক্যে, he said to me, এটাই হলো কি আমাদের রিপোর্টিং স্পিচ, রিপোর্টিং স্পিচ। খেয়াল করে দেখো সেড টু আছে এবং এই দুটো চিহ্নের বাইরের অংশ আছে, এটাই হলো কি হলো রিপোর্টিং স্পিচ। যেমন he said to me. এরপরের যে অংশটা হলো কি রিপোর্টেড স্পিচ। এরপরে কি চিহ্নের ভিতরের অংশ কি বলা হয়? রিপোর্টেড স্পিচ বলা হয়, রিপোর্টেড স্পিচ বলা হয়। যেমন দেখো, হোয়ার are you from, তো চিহ্নের ভিতরের অংশ কি বলা হয়? রিপোর্টেড স্পিচ বলা হয়। যেমন হোয়ার are you from, এটা খেয়াল করে দেখো ইনভার্টেড চিহ্ন আছে, তার মানে এটাকে কি বলা হয়? রিপোর্টেড স্পিচ বলা হয়। তোমার ন্যারেশনের জন্য জানতে হবে কি মূলত রিপোর্টিং স্পিচ আর রিপোর্টেড স্পিচ, এই দুটো জানতে হবে। ডিরেক্ট narration ইনডিরেক্ট narration বললাম, কিন্তু আমাদের মূল কাজ হলো রিপোর্টিং আর রিপোর্টেড। তাহলে বুঝলাম রিপোর্টিং কোনটা, চিহ্নের বাইরের অংশ, অর্থাৎ সেই অংশকে রিপোর্টিং বলা হয়, এবং রিপোর্টেড কোনটা, ইনভার্টেড কমার বাইরের অংশকে কি বলা হয়, রিপোর্টেড স্পিচ বলা হয়। তো আমি আশা করি তোমাদের এই Basic ধারণাটা ক্লিয়ার হয়ে গেছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, কারণ আমাদের ভিডিওটি পার্ট আকারে হবে। প্রথম পার্ট আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন তোমাদের কাজ হলো এই তিনটি সেন্টেন্স থেকে রিপোর্টিং স্পিচ এবং রিপোর্টেড স্পিচ তোমাদের খুঁজে বের করতে হবে। আশা করি তোমাদের বাড়ির কাজ হলো হোম টাস্ক এটাই হবে। তোমাদের নেক্সট ভিডিওতে আমাকে টাস্ক বুঝবে কোনটা রিপোর্টিং স্পিচ, কোনটা রিপোর্টেড স্পিচ, এবং আর পরবর্তী শিখবো বিস্তারিত, পরবর্তী পার্টে আমরা বিস্তারিত শিখবো ইনশাআল্লাহ। তো ততদিনে ভালো থাকবে, খোদা হাফেজ।